নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Shreya's Kitchen-এ। আজকের পর্বে আমি নিয়ে এসেছি আম দিয়ে তৈরি দুটো অসাধারণ স্বাদের, ভীষণই সহজ কিন্তু দারুণ টেস্টি দুটো ডেজার্ট রেসিপি। গেস্ট এলেও বানিয়ে নিতে পারেন বা নিজেদের জন্য তো যতদিন আম রয়েছে আম দিয়ে নানা রকম যেসব রেসিপি বানানো যায় ডেজার্ট রেসিপি, মানে তার স্বাদ কিন্তু হয় অসাধারণ। সেই রকমই খুবই সিম্পল দুটো রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপি শুরু করছি। খুব অল্প পরিমাণ জিনিস দিয়েই কিন্তু এটা বানিয়ে নিয়েছি। দুধের পরিমাণটা মানে বিশেষ করে খুব কমই নিয়েছি। আমি 1/2 লিটার দুধ দিয়েই দুটো রেসিপি বানাচ্ছি। 1/2 লিটার দুধ আগে একটু জাল দিয়ে নেওয়া, তার মধ্যে 1 কাপ দুধ এখন আমি বসিয়েছি। একটু যখন ফুটে উঠলো তখনই আমি এখানে, এটা যেহেতু আগে জাল দিয়ে রাখা দুধ সেজন্য এখানে 1 কাপ দুধ নিয়েছি। সেই দুধের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ চিনি। চিনিটা একটু মিশিয়ে নিলাম। আর আমি 1 চামচ কাস্টার্ড পাউডার একটু 2 টেবিল স্পুন দুধের মধ্যে মিশিয়ে রেখেছিলাম, তো সেটাকে একটু আরেকবার মিশিয়ে নিচ্ছি, নাহলে এটা একটু লাম্পস হয়ে যায়। সেই জন্য এবার কাস্টার্ড এই মেশানো দুধটা খুব আস্তে আস্তে করে অল্প অল্প করে ঢালতে থাকবো আর এই দুধটাকেও ভালো করে এবার নাড়িয়ে নেব। 4-5 মিনিট একটুখানি ভালো করে ফুটিয়ে নেব যাতে এটা একটু ঘন হয়ে যায়। এভাবে 4-5 মিনিট দেখুন একটু সাইড থেকে কাচিয়ে কাচিয়ে নিয়ে এটাকে আমরা একটু ফুটিয়ে নিচ্ছি, বেশ তাহলে ঘন হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে গেলে এমনিতেও একটু ঘন হয়ে যাবে। এই যে এখন অনেকটাই ঘন হয়ে গিয়েছে, এবার এটাকে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। এবারে আমি ব্রেড স্লাইস নিয়েছি, যেগুলোকে এইভাবে আমরা গোল গোল করে কেটে নেব। এরকম করে কেটে নিচ্ছি। তবে এই যে সাইডগুলো এমনিতেই আমরা রেখে দিই, ব্রেড ক্রামস করবার জন্য রেখেই দিই, তো সাইডগুলোকেও আর আজকে মানে ফেলবো না, এইভাবে গোল করে কেটে নিচ্ছি আর সাইডগুলো রেখে দিচ্ছি। সেটাকে দিয়েও আজকের আরেকটা ডেজার্ট রেসিপি বানিয়ে নেব। এইভাবে দেখুন গোল গোল করে এরকম আমি মানে 8টা এরকম ব্রেড স্লাইসকে এরকম গোল করে কেটে নিয়েছি। আর এই যে এই সাইডগুলো রয়ে গিয়েছিল এগুলোকে আমি একটুখানি গুঁড়ো করে নেব। একটুখানি হাতে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এইভাবে রেখে দিয়ে এগুলো একটু গুঁড়ো করে নেব। দেখুন এই যে গুঁড়ো হয়ে গিয়েছে। গুঁড়ো করবার পরে গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি বাটার, একটু বেশি করে বাটার দিলাম, 1 চামচ থেকে একটু বেশি বাটার দিয়েছি। দিয়ে আরেকবার এটাকে আমরা একটু ঘুরিয়ে নেব। তারপরে একটি এরকম পাত্রের মধ্যে এই ব্রেড ক্রামস যেটা রয়েছে বাটার মেশানো সেটা আমরা দিয়ে দিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে একটুখানি আমরা এটাকে সমান করে দেব, একটু চেপে চেপে সেট করে নেব। এইভাবে একটু চেপে চেপে সেট করে নেব। আর আমি এমনি একটা অল্প একটুখানি একটা বাটির মধ্যেও এরকম করে নিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে এগুলোকে একটুখানি চেপে সেট করে দিয়ে তারপরে ঘন্টাখানেক একটু ফ্রিজে রেখে দেবো। আর এদিকে আমি নিয়েছি এবার ম্যাঙ্গো জেলি, এটা পাকা আমের জেলি আমি বানিয়েছিলাম। তো জেলিটা মানে ম্যাঙ্গো পাল্প আর চিনি মিশিয়ে নিয়ে ভালো করে জাল দিয়ে দিয়ে তারপরে এরকম যখন কনসিস্টেন্সি চলে এসছে, তারপরে আমি যেহেতু একটা কাচের জার ভালো করে ধুয়ে ওটা শুকনো করে নেব, তারপরে এটা রেখে দেব। তো আপাতত আমি এই থালার মধ্যেই নিয়েছি, সেটা আমি এই ব্রেড স্লাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে ম্যাঙ্গো পাল্পের সঙ্গে একটুখানি গুঁড়ো দুধ মিশিয়ে নিয়ে সেটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এই জেলিটা বানালাম তো মনে হলো জেলিটাই এখানে দিয়ে দিই। তো মাঝখানে এটা কিন্তু আমসত্ত্ব নয়, এটা ম্যাঙ্গো জেলি বানিয়েছি। তো জেলিটাকে এইভাবে দিয়ে দিয়ে আমরা আটকে নিচ্ছি। আর এতক্ষণে আমাদের এই যে কাস্টার্ড দুধ সেটাও কিন্তু বেশ কাস্টার্ড মেশানো দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। তার মধ্যে আমরা এবার দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো পাল্প। ম্যাঙ্গো পাল্প দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মিশিয়ে নেব। এখানে আমি দুটো মানে যে ডেজার্ট বানিয়েছি তার জন্য দুটো আম ব্যবহার করেছি। এইভাবে দেখুন এইরকম করে আমরা এইটা মিশিয়ে নিলাম, ম্যাঙ্গো পাল্পটা একটুখানি ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আরেকটি পাত্র নিয়ে নিচ্ছি, যার মধ্যে প্রথমে পাত্র বা এখানে আপনারা প্লেটও নিতে পারেন, তার মধ্যে প্রথমে এটা একটু দিয়ে দেব এই কাস্টার্ড মিল্ক যেটা আমরা ম্যাঙ্গো পাল্প মিশিয়ে রেখেছি, তার উপরে এই যে এই একদম mango rasmalai, যেটা এই আমের সিজনে mango rasmalai এরকম ইনস্ট্যান্ট বানিয়ে বা চটজলদি বানিয়ে খাওয়া হবে না সেটা কখনো হতে পারে না। এবার ওপর থেকেও এরকম করে দিয়ে দিচ্ছি, এই যে ম্যাঙ্গো কাস্টার্ড বানানো রয়েছে সেটা ওপর থেকে দিয়ে দেবো। তারপরে মনের মতো করে সাজিয়ে নিয়ে এর একটু ফ্রিজে রেখে দিয়ে বেশ ঠান্ডা করে খেলে ভীষণই ভালো লাগে খেতে। একটুখানি সাজাবার জন্য এই একটু একটু করে উপরে প্রথমে একটুখানি এরকম ম্যাঙ্গো পাল্প একটুখানি দিয়ে দিচ্ছি, তারপরে একটুখানি ছোটো আমের টুকরো দিয়ে একটু আমি পেস্তা কুচি এখানে ব্যবহার করেছি, পেস্তা কুচি দুটোতেই একটু পেস্তা কুচিয়ে নিয়েছি, তাই দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা এখানে চাইলে মানে এখানে আলমন্ড কুচিয়েও দিতে পারেন বা কাজু বাদাম কুচিয়ে নিয়েও দিতে পারেন। এইভাবে ওপরে একটু দিয়ে সাজিয়ে নিয়েছি একটুখানি মানে এরকম করে।
বেশ যত্ন করে এরকম বানাতেও ভীষণ ভালো লাগে, আর খেতে তো হয় অসাধারণ। এবার 1/2 লিটার দুধের মধ্যে যেটুকুনি 1 কাপ দুধে তো আমি এই আগের mango rasmalai বানিয়ে নিলাম, আর বাকি দুধটাতে আমি ছানা বানিয়ে নিয়েছি। সেই ছানা আর এই যে দেখুন নিয়েছি আম নিয়েছি, সেই ছানাটাকে প্রথমে একটুখানি জল দিয়ে ধুয়ে নিয়ে ভালো করে একটুখানি জলটা একদম শুকনো শুকনো করে নিয়েছি। তারপরে এরকম ঝরিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছি। তারপরে দেখুন ওর মধ্যে দিয়ে দেবো 2 চামচ চিনি। খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, কারণ আম যেহেতু মেশাচ্ছি আমটা মিষ্টিই আছে। তাই এবার আম দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমরা ঘুরিয়ে নেব। দেখুন পেস্ট বানিয়ে নেব, সেটা এত সুন্দর হয় এই ছানা আর এই আমটা মিশিয়ে নিয়ে এরকম করে যে এই যে ম্যাঙ্গো মুস বানানোর জন্য যে আমরা মানে ক্রিম মানে হুইপড ক্রিম ব্যবহার করা হয়, এসব না ব্যবহার করে এইভাবে হেলদি ওয়েতেও কিন্তু এরকম মুস বানিয়ে নিতে পারেন। আমি এখানে মানে বিস্কুটের গুঁড়ো দিয়ে বাটার দিয়ে এটাকে সেট করতে পারেন নিচের লেয়ারটা। তো এখানে যেহেতু আমি ব্রেড মানে দিয়ে ওই mango rasmalai বানিয়েছি ব্রেড দিয়ে, তো ব্রেডের স্লাইসগুলো রয়ে গিয়েছিলো, সাইডগুলো রয়ে গিয়েছিলো, সেগুলো দিয়েই আমি এই নিচের লেয়ারটার জন্য এইভাবে বাটার দিয়ে বানিয়ে নিয়েছি। এরকম করে কিন্তু হেলদি ওয়েতে আপনারা ম্যাঙ্গো মুস বানিয়ে নিতে পারেন। দেখুন ছানার সাথে আম এইভাবে মিশিয়ে মানে পেস্ট একটা বানিয়ে নিয়ে এরকম এই বাটিটার মধ্যেও একটু ওপর দিয়ে এরকম করে দিয়ে দিলাম। দেখুন একদম এরকম করে যতটা বেশি দেওয়া যাবে। আমি যেহেতু এখানে 1/2 লিটার দুধ দিয়েই পুরোটা বানিয়েছি, সেই জন্য আপনারা দুধের পরিমাণ আরেকটু বেশি দিলে ছানা আম আরেকটু বেশি দিয়ে এই ওপরের লেয়ারটাকে আরেকটু বেশি করতে পারেন। এবার আবারও ওই সাজানোর পর্ব, মনের মতো করে সাজিয়ে নিয়ে মানে খাবো না দেখে থাকবো সেই রকমই আমার মনে হচ্ছিল। এটাকে একটু এইভাবে আমগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়ে এরকম করে একটুখানি হাফ সাজিয়ে নিয়েছি, যেরকম করে ইচ্ছা। এখানে চাইলে এরকম ছোট ছোট আমের টুকরো দিয়েও সাজিয়ে নিতে পারেন, আর একটু পেস্তা কুচি ছড়িয়ে দিয়ে তারপরে এটাকে এবার ফ্রিজে রেখে দিয়ে তারপরে আমরা ঠান্ডা ঠান্ডা করে যখন বেশ ঠান্ডা হয়ে যাবে দুটোই কিন্তু পরিবেশন করলে ভীষণই স্বাদের হয়। এরকম গেস্ট আসার কথা হলে এই আমের মরশুম যতদিন আছে ততদিন কিন্তু এই রকম রেসিপিগুলো বানিয়ে, ডেজার্ট রেসিপি ঘরেই বানিয়ে নিয়ে সার্ভ করে দিতে পারেন, ভীষণই স্বাদের হয়। আর এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবারে দেখুন এগুলো হয়ে গেল, আমি এখানে ফ্রিজে রেখে দেবো। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখুন একটু ঠান্ডা করে নিয়ে এটাকে কাটলে একদম পুরো কীরকম সুন্দর করে দেখুন কাটার পরে একদম নিচে এত সুন্দর সেট হয়ে গিয়েছে যে এটাকে অনায়াসে এরকম করে কেটে নিয়ে আমরা সার্ভ করে দিতে পারি। দেখুন দেখলেই বুঝতে পারছেন খুব সুন্দর করে কিন্তু এটা কেটে উঠে আসে, আর খেতেও ভীষণই সফট হয় আর আমের মানে আম তো খেতে সবারই পছন্দ। তো এই যে এটাও দেখুন বাটিতে যেটা রয়েছে, এরকম ছোট ছোট বাটিতে করেও এরকম করে আপনারা এটা, আমি একটা বড় পাত্রে করে নিয়েছি, এরকম ছোট বাটিতে করে নিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। সবই ভীষণ স্বাদের হয়, নিশ্চয়ই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।